আমি দিতে চাই, গোটা বাংলাদেশ ইসকন ছেয়ে গেছে। এই বাংলার জমিনে মুসলিম বসবাস করে, এই বাংলার জমিনে হিন্দু বসবাস করে, বাংলার জমিনে খ্রিস্টান বসবাস করে, অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। আপনার প্রতিবেশী হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আমরা মনে করি হিন্দু আমাদের ভাই, খ্রিস্টান আমাদের ভাই, অন্য ধর্মের মানুষ তারা আমাদের ভাই। মুসলিম জাতি কোনোদিন কোনো মানুষের মধ্যে আঘাত করেনি। কিন্তু আপনি প্রতিবেশী দেশ, সেখানে যদি নজর দেন, আমার মুসলিম ভাইয়েরা যতটা কষ্টে আছে, জুলুমের মধ্যে আছে, নির্যাতনের মধ্যে আছে, বাংলাদেশে হাজারো হাজারো গুণে মুসলিমের বাইরে অন্য ধর্মাবলম্বী মানুষরা ততটা নিরাপদে আছে। মন্দির পাহারা দিয়েছিল কারা? মুসলিম ভাইরা মন্দির পাহারা দিয়েছিল। সেদিন মন্দির পাহারা দেওয়ার জন্য অন্য কোনো ধর্মের মানুষ আসেনি, মুসলিম জাতি এসেছিল। কারণ কোনোভাবেই যেন সংখ্যালঘু যারা, যারা সংখ্যায় কম, তাদের প্রতি কোনো জুলুম যেন নির্যাতন না চলে আসে, এই জন্যেই মুসলিমরা দায়িত্ব নিয়ে সেদিন মন্দির পাহারা দিয়েছিল। আর যখন কুরবানি ঈদ চলে আসে, আমার প্রতিবেশী দেশে আমার মুসলিম ভাইয়েরা গরু কুরবানি করতে গেলে আতঙ্কে থাকে, ভয়ে থাকে, কখন না জানি কি হয়ে যায়। আপনি আমাদেরকে শেখান মানুষ নিরাপত্তা কিভাবে দিতে হবে। আর ইসকনকে লিলিয়ে দিয়ে আমাদের মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়, এমন ধরনের বাজে কাজ, নষ্ট কাজ, ন্যাক্কারজনক কাজ বাংলার মুসলিম যাতে দ্বিতীয় কোনদিন মেনে নেবেন ইনশাআল্লাহ। স্পষ্ট বলে দিতে চাই, বাংলার জমিনে বিশৃঙ্খলা করবেন না। ভাষা সাতচল্লিশে বিশৃঙ্খলা করেছেন, বাহান্নতে বিশৃঙ্খলা হয়েছে, একাত্তর হয়েছে, পঁচাত্তর হয়েছে, বারবার বিশৃঙ্খলার চেষ্টা করা হয়েছে। আবার চব্বিশে বিশৃঙ্খলা করে হাজারো ছেলের জীবন চলে গেছে। দ্বিতীয়বার বিশৃঙ্খলা হবে, কোনোদিন মুসলিম জাতি এটা মেনে নেবে না। সুকৌশলে এই দেশকে হেফাজত করার জন্য যা দরকার, জীবন দেওয়া দরকার জীবন দিবে, অর্থ দেওয়া দরকার অর্থ দিবে, কিন্তু এই দেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে কাঁধে কাঁধ মিলে নিরাপদে থাকবে, বিশৃঙ্খলা কোনো মেনে নেবে না ইনশাআল্লাহ। স্পষ্ট বক্তব্য, এটি কমপ্লিট বক্তব্য, এর বাইরে কোনো কথাই হতে পারে না। এই জন্য আমাদেরকে শিখাতে আসবেন না কিভাবে মানুষকে নিরাপদ রাখতে হয়, কিভাবে হেফাজত রাখতে হয়। এই দেশে কষ্টে আছে, এদিকে নজর দেওয়ার দরকার নেই। আপনার দেশে আপনি নজর দিন, আপনার দেশ আপনি দেখুন, আপনার দেশে মানুষ কিভাবে আছে, আমার মুসলিম কলিজার টুকরা ভাইয়েরা কিভাবে তারা আছে। ডক্টর জাকির নায়েক বলেছিলেন, আর যে দেশে ডক্টর জাকির নায়েকের বের করে দেওয়া হয়, একজন মুসলিম ইসলামিক স্কলার, তাকে বের করে দেওয়া হলো। আপনি আমাদের শিখান, আমাদেরকে বললেই হলো যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে একটা ছেলে তাকে ফলো করতো, শুধুমাত্র ফলোয়ার, কোনোদিন সাক্ষাৎ হয়নি, তার বক্তব্য শুনতো, ওই বক্তব্য শোনার কারণে তাকে সেই ছেলেটাকে উগ্রপন্থী হিসেবে সাব্যস্ত করে বাংলার জমিন থেকে হাজারো মানুষের কলিজার টুকরা চ্যানেল পিস টিভিকে বন্ধ করে দেওয়া হলো। আপনি আমাদেরকে শিখান যে কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয়, অন্য ধর মানুষের সাথে কিভাবে মুআমালাত করতে হয়, আপনি আমাদের শিখাতে আসছেন। হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করতে পারেন, কিন্তু বাংলার মুসলিম জনতার মুখ আপনি বন্ধ করতে পারবেন না। বাংলার মুসলিম জনতার মুখ বন্ধ করা সহজ নয়, বারবার চেষ্টা করা হয়েছে। বন্যার পানি দিয়ে কুমিল্লা, ফেনী মানুষদেরকে ধুয়ে সাফ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। হাজার বাংলার মানুষ আবার ঝাঁপিয়ে পড়েছে তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য, খাবার দেওয়ার জন্য। ভ্যান চালক সেই বলছে দশটা হাজার টাকা আমি দিচ্ছি, আমার দরকার নেই, আমার এক মাসের খাবারের টাকা, আমি ভ্যান চালা অসুবিধা কোথায়? আমার কুমিল্লার মানুষ, আমার ফেনীর মানুষ কষ্টে আছে, বন্যার পানি প্রতিবেশী দেশ, আপনি আমাদেরকে শেখান কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয়। ফেনীতে গিয়ে দেখেছি পেটে বাচ্চা সম্ভবা, বাচ্চা সম্ভবা মা বলছে আমাকে বাঁচাও, ওর পেটে বাচ্চা, বৃদ্ধ বলে আমি একটু বাঁচতে চাই। বন্যার পানি প্রতিবেশী মানুষ, আপনি এতটা জুলুম কষ্ট আমাদেরকে দিতে পারেন? আমরা চোখ বন্ধ করে মেনে নিয়েছি, আমাদের কোনো অস্ত্র নেই। আমাদের সব থেকে বড় অস্ত্র হলো কোন না জানা, আমাদের সব থেকে বড় অস্ত্র দোয়া। মুসলিম মানুষ যদি দোয়া করে দেয়, এই দোয়া আপনার পরিণতি এমন হয়ে যেতে পারে, আপনার প্রতিবেশী দেশ পুরা দেশ ভেঙে চুরমার হয়ে যেতে পারে। মুসলিম যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেই করবে। অতএব আমরা মুসলিম বাঙালি, আমরা আবেগী জাতি, আমাদের দোয়া এমনভাবে দোয়া নিবেন না যে বদদোয়া আপনার দেশ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অতএব আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদের দেশের মানুষকে নিরাপদে রাখো। আল্লাহ তোমার কাছে প্রাণ খুলে দোয়া করছি, গোটা বাংলার মুসলিম জাতি তাকিয়ে আছে তোমার দিকে। যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায়, যারা এই দেশকে নিয়ে অস্থিতিশীল করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে সঠিক জবাব দিয়ে দাও এবং আমাদের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ মুসলিম জাতি তারা অত্যন্ত আবেগী জাতি, তোমাকে ভালোবাসে।
তারা কোনোভাবেই অস্ত্র ভালোবাসে না। তার সব থেকে বড় পরিমাণ হলো তিতুমির বাঁশের কেল্লা। ইংরেজদের সাথে যুদ্ধে নেমেছিলেন, ইংরেজদের প্রতি ঘৃণা ত্যাগ সবকিছুকে বর্জন করে ইংরেজদের অস্ত্র হাতে না নিয়ে বাঁশের কেল্লা নিয়ে যুদ্ধ করেছে। আর আমাদের যুদ্ধ হবে দোয়ার মাধ্যমে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে তুমি তাদেরকে সঠিক ব্যবস্থা নাও, আর বাংলার মুসলিমকে তুমি নিরাপদে রেখে দাও। ইসকন যারা যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, ইসকন ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা বাংলাদেশের নিরাপদে আছেন, ভালো আছেন। ইন্ডিয়ার দিকে তাকান, আমার মুসলিম ভাইরা কতটা কষ্টে আছে। অতএব এই দেশে যদি থাকতে হয় কোনোভাবেই বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমার আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে আপনি হত্যা করেছেন, মনে রাখবেন এর জবাব আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আসবে। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং কোরআন মাহাফিক নিজের জীবনকে পরিচালনা করি, কোরআন দিয়ে জীবন পরিচালনা করি। কোরআন হলো আপনার আমার জীবন, আপনার আমার জীবন পরিচালনা পথ, পরিবারকে সমাধান দিতে, নিজের জীবনকে সুন্দর করতে, গোটা বিশ্ব জাহানকে সুন্দর করার জন্য একমাত্র কোরআন ব্যতীত অন্য কিছু সুন্দর করতে পারে না। আল্লাহর কাছে আমরা খাস দিলে দোয়া করেছি, আল্লাহ তাআলা দোয়াকে কবুল।